মর্নিং, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম। দেখো চলে এসেছি আজকে সকালবেলা চাউমিন। আজকে চাউমিন বানাবো টিফিনে। এই যে জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার চাউমিনটা জলটার মধ্যে দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। চাউমিনটা দিয়ে দিলাম। এবার চাউমিনটা সিদ্ধ হয়ে যাক, একটা ঢাকা দিয়ে দিই। এই যে, আর এদিকে দেখো নিয়ে নিয়েছি দুটো ডিম, একটা আলু আর পেঁয়াজ আর রসুন। এবার আমি এগুলি কাটাকাটি করে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো। চাউমিনটা দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, আর একটু সিদ্ধ করে নেব। আর তোমার জামাইবাবু ওইদিকে পুজো দিচ্ছে, গান করছে, তোমরা হয়তো বা ভিডিওটাতে শুনতে পাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার চাউমিনটা নামিয়ে নেব। এই দেখো, এই যে এটার মধ্যে এবার ফিল্টারের জল ঢেলে দেব। আর এখানে কড়াইটা বসিয়ে দেবো গ্যাসটার উপরে। এই যে কড়াইটা বসিয়ে দিলাম। এবার একটু ফিল্টার থেকে জল নিয়ে নিই। চাউমিনটার মধ্যে একটু ফিল্টারের জল দিয়ে এবারে ফিল্টারের জলটা দিয়ে, ঠান্ডা জলটা দিয়ে চাউমিনটা ধুয়ে নেবো। চাউমিনটা একদম মোলায়েম হয়ে যাবে, বুঝলে? একটু কিছুক্ষণ রেখে দেব। এই যে নিচে দেখো জলটা ঝরছে, জলটা ঝরে পড়ে যাক। আর এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিই। এখানে দেখো, এখান তো দেখে দেখায়নি তোমাদের। এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে তো দুটো ডিম রয়েছে, দেখিয়ে দিচ্ছি নিচে রেখেই তোমাদের। এবার কড়াইতে একটু সামান্য একটু তেল দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। সামান্য একটু মানে সামান্য একটু একটু তেল দিয়ে দুটো ডিম আমি একটু ঝুরি করে নেব, ডিমের ঝুরি বানিয়ে নেব। এই দেখো, সামান্য মানে সামান্য, অতীব সামান্য। এবার ডিমটা ভেঙে দিয়ে দিলাম, একটা ডিম দিলাম, তারপর আরেকটা ডিমও দিয়ে দিলাম। এবার দুটো ডিম দিয়ে একটু ঝুরি করে নেব। আমার কড়াইটা লড়ছে, এক হাতে ধরতে পারছি না, ক্যামেরাটা ধরে আছি। এটার মধ্যে একটু নুন দিয়ে দেব।
আচ্ছা, ঝুড়িটা করে তোমাদের আবার দেখাচ্ছি, সঙ্গে থাকো। এবার কড়াইটার মধ্যে জল তেল দিয়ে দেবো, জল দিয়ে দেবো বলছি, একটু তেল দিয়ে দিলাম। মাথাটা আমার খারাপ হয়ে গেল, বলবো তেল বলছি জল, কি জ্বালা কি জ্বালা, বুঝো এবার ঠেলা নাকি। এবার তেলটা একটু গরম হলে এটার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেবো আগে। এই যে দেখো এখানে এই যে পেঁয়াজ কুচি, রসুন, আমার কারেন্টটা একবার আসছে একবার যাচ্ছে। পেঁয়াজ কুচি দেখাতে পারছি না তোমাদের। এই যে রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার এগুলি যখন একটু ভাজে ভাজে হয়ে যাবে তারপর এই আলু কুচি করে রাখা আলুটাও দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেই, দিয়ে দিলাম একটু নুন। এবার দিয়ে দেবো একটু ইয়েলো পাউডার। এই এই দেখো এখানে ডিমের ঝুড়ি করে রেখেছি। বিজলি চালা গয়া, বিজলি চালা গয়া। আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চাউমিনটা দিয়ে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার দিয়ে দেবো চাউমিনটা, দিয়ে দিলাম চাউমিনটা। এবার এটার মধ্যে দিয়ে দেবো ঝুরি করা ডিমটা, এই যে ঝুরি করে রাখা ডিমটা সবটা দিয়ে দেবো। এগ চাউমিন মোটামুটি রেডি। ঘরোয়া পদ্ধতিতে চাউমিন এইভাবে কে কে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আমার দুষ্ট মিষ্টি বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার চা বসিয়ে চা বানিয়ে নিই। আর একটা বিশেষ জিনিস তোমাদের দেখানো হয়নি, তাই আবার নিয়ে আসলাম। দেখো চাউমিনটাতে একটুও তেল লেগে নেই, দেখতে পাচ্ছ? একটুও তেল নেই, কিন্তু একদম তেল কম, দেখতে পাচ্ছ? একদম তেলটা কম দিয়েই চাউমিনটা আমি বানিয়েছি আজকে সকালে ব্রেকফাস্টের জন্য। ঠিক আছে, এবার চাটা বসিয়ে দিই, সঙ্গে থাকো। চাটা আমার হয়ে গেছে, লিকার হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দেব।
এদিকে আরেকজনের তো চার জন্য ডাক পড়ে গেছে। রেডি হয়ে গেছে আমার চাউমিনের প্লেট। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে সস। আমার মতো এমন সিম্পলভাবে চাউমিন বানিয়ে তোমরা কে কে খাও আমাকে কমেন্টে জানাবে। আমার চামিচ পড়ে যাচ্ছে হাত থেকে। এবার চাটা রেডি করে নেই। ট্যান ট্যান চা চাউমিন রেডি। চলে আসো সবাই, কে কে চা আর চাউমিন খাবে। এবার নিয়ে দিচ্ছি তোমাদের জামাইবাবুকে, দেখি খেয়ে কি বলে। দেখতে থাকো, সঙ্গে থাকো। খেয়ে দেখে বলো কেমন হয়েছে। কেমন হলো? আহা হা হা হা। দেখো নুন নিয়ে নিচ্ছে, নুনটা কম হয়ে গেছে। এবার তুমি খেয়ে নাও। এই তো খেয়ে নিচ্ছে। তোমরাও কে কে খাবে চলে আসো। চাটা দিয়ে গেলাম, আর কড়াইয়ের মধ্যে একটু রেখে দিলাম। এটা হচ্ছে আমার ছেলের জন্য, ও জিম থেকে আসলে এবার ওকে দেব। তো আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা। এটা রেখেছি আমার ছেলেটার জন্য, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো এখন। পড়িস না, পড়িস না। এই যে এই বড় কাপের চাটা হচ্ছে আমার, এই চাউমিনটা হচ্ছে আমার। এবার চলে আসো তোমরা, কে কে চাউমিন খাবে। সত্যি মন থেকে বলছি, তোমাদের সবাইকে নিয়ে সাথে যদি বসে খেতে পারতাম অনেক মনটা খুশি হতো। তো সেটা তো আর কবে কি জানি আমার ভাগ্যে আছে কিনা সেটাও জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ। তো আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে কালকে। টাটা।